Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
বিনা প্রতিদ্বন্দ্বিতায় তেঁতুলিয়া কৃষি উন্নয়ন সমবায় সমিতির 12টি আসনের মধ্যে সবকটি আসন জয়লাভ করল তৃণমূল কংগ্রেস। প্রায় 7.5 বছর পর তেঁতুলিয়া কৃষি সমবায় উন্নয়ন সমিতির নির্বাচন অনুষ্ঠিত হল। নির্বাচনে মনোনয়নপত্র দাখিলের শেষ সময় ছিল বুধবার দুপুর 3টে পর্যন্ত। সময়ের মধ্যে তৃণমূল কংগ্রেসের 12 জন প্রার্থী মনোনয়নপত্র দাখিল করে, কিন্তু সময় পেরিয়ে গেলেও মনোনয়নপত্র দাখিল করতে দেখা গেল না বিরোধী দলের কাউকে। তবে বিজেপির তরফ থেকে বলা হয়, তেঁতুলিয়া অঞ্চল সংখ্যালঘু অধ্যুষিত হওয়ায় বিজেপি প্রার্থী দিতে পারেনি, কারণ তাদের ওখানে কোনো সংগঠন নেই।
আজকে আমাদের এমজি ব্লকের তেঁতুলিয়া অঞ্চলে, এই অঞ্চলের তেঁতুলিয়া সমবায় কৃষি উন্নয়ন সমিতির নমিনেশন ছিল। আমরা আমাদের দলের সমর্থনে, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের সমর্থনে, আমাদের ব্লকের সভাপতি গোলাম আকবরী সাহেব, আমাদের অঞ্চলের সভাপতি ভাই ছবির নেতৃত্বে আমরা 12 জন ক্যান্ডিডেট নমিনেশন ফাইল করে। কিন্তু বেলা 3টে বেজে গেছে, এখনো পর্যন্ত সিপিএম, কংগ্রেসের বা বিজেপি সমর্থিত কোনো ক্যান্ডিডেট নমিনেশন ফাইল করেনি। 12 জন ক্যান্ডিডেট আমাদের এখানে উপস্থিত আছে। তাদের 12 জনের নাম আমি বলছি: টিয়ারুল ইসলাম, বাবলু সরকার, আজিম শেখ, আব্দুল্লাহ সরকার, গোলাম মোশাররফ, মোস্তফা, হাফিজাল আসাদ, জিতেন্দ্রনাথ মণ্ডল, আজমের শেখ, নির্মল মণ্ডল, রঞ্জিত হালদার, রুপেলা বিবি, মল্লিকা খাতুন। এই 12 জন তৃণমূলের সমর্থনে মামাটি মানুষের সরকার মাননীয়া মমতা ব্যানার্জি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আদর্শে অনুপ্রাণিত এরা আজকে নমিনেশন ফাইল করেছে। যেহেতু বিরোধীর পক্ষ থেকে কোনো নমিনেশন ফাইল হয়নি, তাই স্বাভাবিকভাবে এরা আজকে জয়যুক্ত। আমরা ধিক্কার জানাই বিরোধী শক্তিকে, কারণ আমরা লোকসভা নির্বাচনে দেখেছিলাম তারা হিন্দুত্বের ধ্বজাকে সামনে রেখে বিজেপি মানুষের ঘরে ঘরে যে অপপ্রচার চালিয়ে ভোট এই তেঁতুলিয়া গ্রামে তারা সংগ্রহ করেছিল, আজকে সম্পূর্ণভাবে তারা ব্যর্থ। আমরা ধন্যবাদ জানাই এই অঞ্চলের নেতৃত্বকে, আমরা ধন্যবাদ জানাই ব্লকের নেতৃত্বকে, যাদের সহযোগিতায় আজকে আমরা এই সমবায় তৈরি করতে পারলাম। আমি আমার সদস্যদের ওপর পূর্ণ আস্থা রাখি, কারণ তাদের সকলের প্রচেষ্টায় আগামী দিন এই সমবায় সমিতির মধ্যে দিয়ে আমরা এলাকার উন্নয়ন করতে পারবো এবং মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি সমবায় দপ্তরের মাধ্যমে যে উন্নয়ন করছে, সেটা আমরা মানুষের দ্বারে ধারে স্বচ্ছভাবে আমরা সেটা পৌঁছে দিতে পারব।
দেখুন, তেঁতুলিয়ার যে জায়গাটায় কৃষি সমবায় নির্বাচন হচ্ছে, সেই জায়গাটায় আমাদের সংগঠনে একটু খামতি রয়েছে, কারণ আপনারা জানেন যে তেঁতুলিয়া জায়গাটা সম্পূর্ণটা মাইনরিটি সম্পূর্ণ জায়গা এবং মাইনরিটিদের মধ্যে আমাদের সংগঠন বিস্তারে একটু খামতি রয়েছে, সেই কারণেই আমাদের সেখানে কোনো প্রার্থী নেই। তাছাড়া বিরোধী দলকে যেভাবে রাজ্যের শাসক দল যেভাবে টর্চার করছে, যেভাবে বিজেপির কর্মীদের উপর হামলা চলছে, মিথ্যা কেস চলছে, সেই কারণে আমাদেরও যারা যারা কর্মীরা আছে তারা ভীত সন্ত্রস্ত, সেই কারণে ওখানে আমাদের কোনো প্রার্থী নেই। অবশ্যই দেখুন, আমাদের আস্তে আস্তে সেই সমস্ত জায়গাগুলোতে যেগুলো মাইনরিটি জায়গা আছে, সেগুলোতে আমাদের সংগঠন বিস্তারের কাজ চলছে। আস্তে আস্তে মাইনরিটিদের মধ্যেও বিজেপির প্রভাব পড়ছে। আমরা চেষ্টা করব আগামী দিনগুলো যেন মাইনরিটিদের মধ্যেও, মাইনরিটিরাও যেন বিজেপিকে বিশ্বাস করে এবং সেই সমস্ত জায়গায় অবশ্যই তাদেরকে নিয়ে আমরা একটা শক্তিশালী সংগঠন গড়ে তুলব। বিজেপির বিধায়ক আছে অবশ্যই ঠিক, কিন্তু মাইনরিটিদের মধ্যে আপনারা বিগত নির্বাচনগুলোতে লক্ষ্য করবেন, সে 24-এর লোকসভা হতে পারে, 21-এর বিধানসভা হতে পারে, মাইনরিটি এরিয়াগুলোতে ভোটের পার্সেন্টেজ বিজেপির পক্ষে খুবই কম, কারণ সেই জায়গাগুলোতে আমাদের সংগঠন নেই। মাইনরিটিরা এখনও পর্যন্ত হয়তো কোনো কারণে বিজেপিকে ভরসা করতে পারছে না, সেই কারণে আমাদের সংগঠন নেই, সেই কারণেই ওখানে আমাদের প্রার্থীর দিতে পারিনি আমরা। শঙ্কর চৌধুরী, আমি Murshidabad সাংগঠনিক জেলার সোশ্যাল মিডিয়া কনভেনার এবং পশ্চিমবঙ্গ প্রদেশের কার্যকারিণী সদস্য।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store, near Mohan Cinema, Berhampore, Murshidabad.